রঘুনাথগঞ্জের তৃণমূলে যোগদান প্রাক্তন উপপ্রধান সামজাদ শেখ। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার শেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান সামজাদ শেখ ও তার দলবল নিয়ে বিধায়ক আখরুজ্জামানের হাত ধরে তৃণমূলে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়াও উপস্থিত ছিলেন শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরাইয়া খাতুন, অঞ্চল সভাপতি মুজিবুর শেখ, প্রাক্তন অঞ্চল সভাপতি ঔরঙ্গজেব শেখ ববি সহ তৃণমূল কংগ্রেসের ব্লক ও অঞ্চল নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
যে এই অঞ্চলে প্রাক্তন উপপ্রধান ছিলেন, সিপিএম দল থেকে নির্বাচিত প্রাক্তন উপপ্রধান ছিলেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি হয়েছিলেন এবং সে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক ছিন্ন করে আবার সে তার পুরনো ঘরে সিপিএম পার্টিতে ফিরে গেছিলেন। সেই সামসাদ শেখ ভিকু সহ এই অঞ্চলের বিভিন্ন বুথ থেকে কংগ্রেস এবং সিপিএমের কেউ প্রতিনিধি করেছেন, কেউ প্রাক্তন মেম্বার যা সিপিএমের নেতৃত্ব, তাদের হাত ধরে প্রায় দুশোটি কর্মী, মানে সমর্থক নয়, কর্মী আজকে আমাদের অঞ্চল সভাপতি মেজার হাত ধরে, ব্লক সভাপতি ইউসুফ শেখের হাত ধরে আমার উপস্থিতিতে তা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি উন্নয়নে জোয়ারে সামিল হলেন।
কোন কোন দল থেকে এসেছেন?
সিপিএম এবং কংগ্রেস।
বলছিলাম এলাকায় একটা বিশৃঙ্খলা তৈরি।
শেখেলিপুর আজ থেকে বিরোধী শূন্য হয়ে গেল। আজ থেকে আমাদের যৌথ নেতৃত্বে আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের যা নেতৃত্ব আছে, মেজা আছে, ববি আছে, যেটাকে আমরা ঔরঙ্গজেব বলি, এবং ভিখু সহ যে টিমটা আমাদের কাজ করছে এখন, এরা আগামীকাল থেকে বুথে বুথে অনেক কর্মী সিপিএম কংগ্রেস থেকে যোগদান করলো। আমরা মঞ্চ থেকে নেতৃত্ব থেকে যোগদান করলাম আপনাদের ছেড়ে দেওয়ার পরে। আজকে আমাদের অঞ্চল সভাপতি মেজা এবং প্রাক্তন অঞ্চল সভাপতি এবং প্রধান প্রতিনিধি ববি সহ তাদের যে অঞ্চলের টিম তৃণমূল কংগ্রেসে ভিখুর সঙ্গে এখনই আলোচনা করবে কোন কোন বুথ থেকে তারা যোগদান করলো, বুথের তালিকা নিয়ে আমরা বুথ স্তরে যাতে বুথের যারা তৃণমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে তাদের একটা সামঞ্জস্য একটা অ্যাডজাস্ট করে দিয়ে বুথ লেভেলে মমতা যে নির্দেশ দিয়েছেন ভোটার লিস্ট সংশোধনের কাজ আগামীকাল থেকে তারা ঝাঁপিয়ে পড়বে। এখানে বিজেপি জানে যেখানে কোনো তারা ফুল ফোটাতে পারবে না, ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে। কালকে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি প্রকাশ্য সভা থেকে সেটা জানিয়ে দিয়েছে। সেই কাজে আগামীকাল এখানে ঝাঁপিয়ে পড়বে এবং আমরা বিশ্বাস রাখি এই যে টিম, এই টিম আগামীকাল থেকে তৃণমূল কংগ্রেস শাকেলিপুরে মজবুত হবে এবং আমার বিধানসভা একটা মডেল অঞ্চল হবে। বিধানসভা নির্বাচনের ফলাফলের নিরিখে আপনারা দেখেছেন যে গিরিয়া গ্রাম পঞ্চায়েতে এইট্টি পার্সেন্ট ভোট তৃণমূল কংগ্রেসের পক্ষে মানুষের রায় আসে।
মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে, সবুজ সাথী থেকে, রূপশ্রী থেকে, কন্যাশ্রী থেকে, স্বাস্থ্য থেকে, মানুষের এই পরিষেবাগুলো এই টিম যখন বাড়ি বাড়ি গিয়ে মমতা ব্যানার্জি উন্নয়নকে তুলে ধরবে, আমি বিশ্বাস রাখি এই অঞ্চলে সিপিএম, কংগ্রেস, বিজেপি কোনো রাজনৈতিক দল মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। সমস্ত মানুষ তৃণমূলের ছায়ার তলে, ছাতার তলে তারা দাঁড়াবে এবং এই অঞ্চলটা তৃণমূলের একটা মডেল অঞ্চল আগামী দিনে দলকে উপহার দেবে, এই বিশ্বাস আমার আছে।
বিগত দিনে তিনি সিপিএম ছিলেন, তারপরে তিনি
যে জায়গায় মানে আগে পরে যে জায়গাটা হচ্ছে উন্নয়নের সাথে আসতে গেলে উনি নিশ্চয় বুঝতে পেরেছেন যে উন্নয়ন করতে গেলে একটা রাজনৈতিক কর্মী হিসাবে যদি মানুষের পাশে উন্নয়নের দিশা নিয়ে যেতে না পারে তাহলে তার রাজনৈতিক কর্মীর কোনো জায়গা নেই। সেহেতু উনি বুঝেছেন যে মমতা ব্যানার্জি যে পরিষেবা গরিব মানুষের জন্য দিচ্ছে, একটা মা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে কিনা, একটা মানুষ তার স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছে কিনা, একটা তার মেয়ের বিয়ের জন্য সরকারি যে রূপশ্রী প্রকল্পে পঁচিশ লক্ষ পঁচিশ হাজার টাকা আছে সে টাকাটা পাচ্ছে কিনা, এইগুলোকে তদারকি করার জন্য উনি উপলব্ধি করেছিলেন যে মমতা ব্যানার্জি যে উন্নয়নের যে কর্মসূচি বা যে সমস্ত পরিকল্পনা আছে এগুলোকে মানুষের সামনে তুলে না ধরলে মানুষের সঠিক পরিষেবাতে বঞ্চিত হবে। তাই মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে ওনারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
ছাব্বিশে বিধানসভায় কত দূরে এই যোগদান?
এইটি পার্সেন্ট মানুষের সমর্থন আমাদের কাছে রয়েছে। সেকেন্ড অঞ্চল তাদের একটা মডেল হোক, সেটা এইটি পার্সেন্টকে ছাড়িয়ে গিয়ে যাতে নাইনটিতে দাঁড়ায়, মানুষের পাশে যাক, মানুষের আশীর্বাদ কামনা করুক, মমতা ব্যানার্জি তার সরকারের উন্নয়ন মানুষের কাছে তুলে ধরুক। আমি বিশ্বাস রাখি এই যে টিম আগামীকাল থেকে শুরু করবে, আমাদের ববি, মেজা, ভিখু সহ যারা নেতৃত্ব আছে অঞ্চল তৃণমূলের, তাদের নেতৃত্বে আগামী দিনে শাখালিপুর অঞ্চল তৃণমূল আরও মজবুত শক্তিশালী হবে, বিরোধী বলে কিছু থাকবে না।
ঠিক আছে।
আমি সিপিএম থেকে তৃণমূলে হয়েছিলাম। একটাই উদ্দেশ্য ছিল যে আমি লোকের কাজ করব। মমতা অভিষেকের উন্নয়ন দেখে, যে সমস্ত উন্নয়ন দেখে, যাই হোক আমি মিডিলে বসে গেছিলাম, তো আবার আমি তৃণমূলে ফিরে এলাম। কেন? যে মানুষের কাজ করতে হবে। কাজটা হলো উন্নয়ন। মানুষের পাশে না থাকলে মানুষ কিন্তু সাড়া দেবে না। তো আমি চাই মানুষের কাজ করার জন্য আমি আজকে তৃণমূলে জয়েন করলাম। মানুষের আপদ বিপদে যখন ডাকবে আমাকে পাশে পাবে। আমি চাইবো যে আমাদের তৃণমূল কমিটি যেটা উদ্যোগ নিয়েছেন, আমি তারাকে সাধুবাদ জানাই। আমাদের মন্ত্রী সাহেব আছেন, উনি একটা কথাই বললেন আমাকে যে সবাইকে নিয়েই চলতে হবে। আমার খুব ভালো লাগলো যে আগামীকাল থেকেই আমার টিম আর অঞ্চল সভাপতির টিম যদি যৌথভাবে কাজ করি, তাহলে এখানে বিরোধী শূন্য করে দেবো, এটা আশা রাখছি। আর আপনাদের হ্যাঁ বলুন।
আপনার তাহলে আপনি কি মনে করছেন বিরোধীরা ব্যর্থ উন্নয়নে?
হ্যাঁ, আমরা বিরোধীটা ব্যর্থ, তার জন্যেই আমি দেখলাম যে আমাকে কিছু মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করতে হবে। আমি তার জন্যই আজকে আমি তৃণমূল জয়েন করলাম।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সামজাদ শেখ, দয়ালু ভিক্ষু।
কতজন করলেন জয়েনিং?
আমাদের আমাদের তিন চারশো লোক জয়েন হয়েছে।